বলে এখানে একটা মাদ্রাসা। বলে হ্যাঁ। বলে ছাত্রদের কিচিমিচি আওয়াজের কারণে আমার আরামের ঘুমটা হারাম হইয়া গেল, তুমি এই ছাত্রদের রাস্তা বন্ধ করিয়া দাও, এরা যেন এই রাস্তা দিয়ে আর না আসতে পারে। এবার হারুন রশিদ ডাক দেয়া কয়, বিবি, তোমাকে আমি বুদ্ধিপতি মেয়ে মনে করে বিবাহ করেছি গো। বলে স্বামী কি বলতেছ? বলে কি বলি শোনো, আমি তো তোমারে মনে করছি তুমি নাকি বুদ্ধিমতী মেয়ে। ইরাকের মধ্যে আমি একজন প্রেসিডেন্ট, আমি একজন প্রেসিডেন্ট মনে মনে করিয়া হাজার মেয়ে দেখা হইছে, কাউকে বিবাহ করি নাই, আমি এই তোমাকে বিবাহ করেছি, তুমি নাকি বুদ্ধিপতি, তোমাকে বুদ্ধিমান মনে মনে করে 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 তোমাকে বিবাহ করেছি। ওরে জেবুন্নেসা, আজকে দেখলাম তোমার মধ্যে কোনো বুদ্ধি নাই। বলে স্বামী বুঝাইয়া বলো। বলে আমি সারা দুনিয়ার রাস্তা বন্ধ করতে পারি, আব্দুল্লাহ ইবনে মুবারকের মাদ্রাসার ছাত্র রাস্তা বন্ধ করব না। বলে কেন বলো? বলে এই ছাত্ররা গভীর রাত্রে কোরআন তেলাওয়াত করে, তুমি যখন রাত্রে ঘুমাও এই ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তুমি তো রাত্রে ঘুমাও, তুমি উঠো না। এই মাদ্রাসা ছাত্রগুলা কোরআন তেলাওয়াত করে, আমি প্রেসিডেন্ট তো জানি, আর জানো নি আমি কে? বলে আমি একজন প্রেসিডেন্ট। এই দেশের প্রেসিডেন্ট ছিলেন কারুন, এই দেশের প্রেসিডেন্ট ছিলেন ফেরাউন, এই দেশের প্রেসিডেন্ট ছিলেন নমরুদ, আমিও একজন প্রেসিডেন্ট। বলে হ্যাঁ। বলে আমি হইলাম ফেরাউনের উত্তরসূরি, আমি একজন প্রেসিডেন্ট। আর এই যে আব্দুল্লাহ ইবনে মুবারক, ইনি হইলেন আমাদের বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি। কারণ নবী বলেছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীজি বলেন আলেমগণ হইলেন নবীদের ওয়ারিস। এই আব্দুল্লাহ ইবনে মুবারক আমার নবীর ওয়ারিস, আর আমি হারুন রশিদ হইলাম ফেরাউনের ওয়ারিস। তাহলে বলো আমার দাম বেশি নাকি আব্দুল্লাহ ইবনে মুবারকের দাম বেশি? এবার বলে স্ত্রী শুনো, এই রাস্তা দিয়ে সবার যাওয়া বন্ধ করে দিব, কিন্তু না, না, সবাই রাস্তা বন্ধ করে দিব, কিন্তু এই মাদ্রাসার ছাত্রদের যাওয়া আসা বন্ধ করব না। বলে, বিবি, কেন জানো? বলে, এই ছাত্ররা হাদিস পড়বে, এই ছাত্ররা কোরআন পড়বে, এই ছাত্ররা হাদিস শিখবে, এই ছাত্ররা দোয়া শিখবে, এই ছাত্ররা দোয়া পড়তে পড়তে, হাদিস পড়তে পড়তে আমার বাড়ির দরজা দিয়ে রওনা করবে। বলে, এই ছাত্রদের পায়ের ধুলাবালি উড়িয়া উড়িয়া আমার ঘরের জানালায় লাগবে, আমি হারুন আর রশিদের জন্য বরকত। আমার এই ছাত্ররা কোরআন তেলাওয়াত করে, তাদের অন্তরে শুধু কোরআন তেলাওয়াত, এই ছাত্র অন্তরে শুধু হাদিস, এই ছাত্ররা শুধু হাদিস পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাদের পায়ের ধুলাবালি আমার জানালায় লাগবে, আমার ঘরের দেওয়ালে লাগবে, আমার জন্য বরকত। তোমরা জানো রে বিবি, সবার জন্য রাস্তা বন্ধ করে দিব, কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারক সাহেবের মাদ্রাসার ছাত্রদের রাস্তা বন্ধ করব না।